ডিমের কোরমা যদি এইভাবে একবার বানিয়ে নাও, এতটাই দুর্দান্ত খেতে হয় যে মাছ মাংস সরিয়ে বারবার এই ডিমের কোরমাই বাড়িতে রান্না করে খাবে। যাকে রান্না করে খাওয়াবে সেই কিন্তু বারবার ভাত বা রুটির সাথেই ডিমের কোরমা রেসিপিটা খেতে চাইবে। রেসিপিটার জন্য এখানে আমি ছটা ডিম সিদ্ধ করে নিয়েছি। তো যদি তোমরা বাড়ির সদস্য সংখ্যা বেশি হয় বা গেস্টের সংখ্যা বেশি হয় সেই মতো বাড়িয়ে নিতে পারো। আর ডিমগুলো সিদ্ধ করে খোসা ছাড়ানোর পর এরকম একটু কাট দিয়ে দেবে, যাতে করে মশলাটা খুব সুন্দরভাবে ভিতর পর্যন্ত ঢুকবে। আর তারপরে কেটে নেওয়ার পর শুধুমাত্র লবণ দিচ্ছি, হলুদ লঙ্কা কোনো কিছু দেওয়ারই প্রয়োজন নেই। লবণটাকে ভালো করে ডিমের মধ্যে লাগিয়ে নিলাম। এবার কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। তোমরা সাদা তেলেও করতে পারো, আমি সর্ষের তেলেই করছি। তো সর্ষের তেল গরম হয়ে গেলে ডিমগুলোকে ভেজে নেব। লবণ মাখানো ডিমগুলোকে হালকা করে ভেজে নেব, পুরোপুরি লালচে করে ভাজতে যাবে না, হালকা লালচে ভাব এলেই কিন্তু তুলে নেবে। দেখো হালকা লালচে ভাব এসে গেছে। এবার ডিমগুলোকে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই গোটা গরম মশলা আমি ফোড়ন দিয়ে দিয়েছি, এলাচ, লবঙ্গ, দারচিনি আর গোটা গোলমরিচ দিয়ে দিয়েছি, আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবার ফোড়নটা থেকে একটা সুন্দর গন্ধ যখন বেরিয়ে আসবে তখনই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে আমি তিনটে পেঁয়াজকে বেটে নিয়েছি, তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে মিক্সারের মধ্যে বেটে নিয়েছি। অবশ্যই পেঁয়াজ বাটা দিতে চেষ্টা করবে, এতে করে গ্রেভির টেস্টটা খুব ভালো আসে। পেঁয়াজ বাটাটাকে খুব ভালো করে ভেজে নেওয়ার পর একটু আমি চিনিও অ্যাড করে দিলাম। একটু চিনি দিলে কিন্তু পেঁয়াজ বাটার কালারটা খুব সুন্দর হয়ে যায়। তো খুব ভালো করে পেঁয়াজ বাটাটাকে আমি ভেজে নিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি রসুন আর আদা। আমি এখানে রসুন আর আদাটাকে গ্রেট করে নিয়েছি, তোমরা বেটেও দিতে পারো। তো আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত খুব ভালো করে ভেজে নেব। খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে এবারে আমি দিয়ে দিচ্ছি দেখো কাজু বাদাম বাটা। আমি এখানে বারোটা কাজু বাদাম জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তারপর মিক্সার জারের মধ্যে বেটে নিয়েছি। কাজু বাদামটা দেওয়ার পর মিক্সার জারটা ধুয়ে আর একটু জল আমি দিয়ে দিয়েছি। আর কাজু বাদামটা দিলে কিন্তু অনেক সময় কড়ার নিচে লেগে যেতে পারে, তাই গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখবে আর একভাবে নেড়ে চেড়ে দেবে। এবারে আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে লবণ। তো খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু হলুদ গুঁড়ো দেওয়ার কোনো প্রয়োজন নেই। মশলাটাকে খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি যে ডিমগুলোকে ভেজে রেখে দিয়েছিলাম হালকা করে সেগুলো দিয়ে দিয়েছি। তো ডিমের সঙ্গে মশলাটাকে আমি মিনিট খানেক খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, এতে করে ডিমের মধ্যে মশলাটাও ঢুকতে শুরু করবে। তারপরে আমি দিয়ে দেব লিকুইড দুধ। এখানে আমি এক কাপের মতো লিকুইড দুধ অ্যাড করব। তো এখানে তোমরা চাইলে গুঁড়ো দুধকেও গরম জলের মধ্যে, মানে হালকা গরম জলের মধ্যে গুলে ব্যবহার করতে পারো বা লিকুইড দুধও দিতে পারো।
আমি জল দিচ্ছি না, তো অবশ্যই তোমরা হাফ জল আর হাফ লিকুইড দুধ সেটাও দিতে পারো, তবে শুধু লিকুইড দুধ দিলেই খেতে ভালো লাগবে। তারপর ঢাকা দিয়ে দিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে তিন মিনিট আমি রান্না করে নিয়েছি। তিন মিনিট পর একবার নেড়ে চেড়ে দেবো। যেহেতু কাজু বাদাম বাটা দেওয়া রয়েছে তাই মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে তলায় লেগে না যায়। আর দেখো এটা কিন্তু ঘন হতে শুরু করেছে। এবার আমি ছটা চেরা কাঁচা লঙ্কা এখানে অ্যাড করে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর তারপরে আমি আবারও ঢাকা দিয়ে দিলাম। আরও মিনিট ছয়েক লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে রান্না করেছি। আর দেখো গ্রেভিটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এরকম ঘন করে নেবে, একটা মাখা মাখা ভাব কিন্তু চলে আসবে। এরকম গা মাখা ভাব যখন চলে আসবে তখন একদম শেষে খুব সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আর একটু ঘি অবশ্যই দেবে, টেস্টটা খুব ভালো আসবে। এবার আমি অফ করে দিচ্ছি গ্যাস। আমি গ্যাস অফ করে দেব। আর শেষে আরও একটা উপকরণ আমি অ্যাড করব, সেটা হচ্ছে বেরেস্তা বা পেঁয়াজ ভাজা। পেঁয়াজ কুচি আমি একটা গোটা পেঁয়াজকে ভেজে নিয়েছি তেলের মধ্যে, দেখো এরকম লালচে করে ভেজে নিয়েছি। এটা হচ্ছে বেরেস্তা। তো সেটা শেষে দিয়ে আমি ঢাকা দিয়ে আরও মিনিট তিনেক মতো স্ট্যান্ডিং টাইমে বসিয়ে রেখে তারপর সার্ভ করে দিয়েছি। তৈরি হয়ে গেল একদম দুর্দান্ত স্বাদের রেসিপি ডিমের কোরমা। এইভাবে একবার অবশ্যই ডিমের কোরমা বানিয়ে দেখো আর আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করো। ধন্যবাদ।